আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চরম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে আমের শহর রাজশাহী। রাজশাহীতে নিচ্ছেন মারুফ ভাইয়া, তিনি হচ্ছে তার রিয়েল লাইফের হিরো মারুফ ভাইয়া। রাজশাহী থেকে হচ্ছে চেয়েছেন হচ্ছে এই helmet টা। এটা বেশ চকাম একটা helmet. আর অনেক সময় এই যে লতা পাতা বা ফুল টুল দেখলে আমরা বলি যে মেয়েদের helmet, এটা মেয়েদের helmet না, এটা ছেলে মেয়ে উভয়ের। এবং এই গ্রাফিক্সটার নাম হচ্ছে ইজিবি, ঠিক আছে? তো এই ইজিবি হচ্ছে আমাকে বলার জন্য কি নাম ভুলে গেছি, এই জন্য ক্রেডিটটা আর পাইলেন না, তাই না? তো এটা হচ্ছে বেশ চকাম একটা helmet. আর এটা হচ্ছে সার্টিফিকেশন যদি আসে, আইএসআই এবং dot দুটা সার্টিফিকেশন আছে এবং হচ্ছে বিএসটি অনুমোদিত। আর প্যাডিং কোয়ালিটি বেশ চকাম এবং এগুলো হচ্ছে ওয়াশেবল, প্যাডিংটা ওয়াশ করা যায়, ঠিক আছে? তো এটার প্রাইস হলো 3500 টাকা। এখন রেগুলার প্রাইস ছিল 3950, অর্থাৎ 450 টাকা এখন ডিসকাউন্ট চলতেছে। এবং সারা বাংলাদেশে পরিবহন এবং কন্ডিশন চার্জ দুটোই আমাদের। তো মারুফ ভাইয়া এবং রাজশাহীবাসীকে চকাম ভালোবাসা যে bike zone এর প্রতি আস্থা রাখার জন্য, এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। এবং হচ্ছে এর সাথে আছে ওয়ারেন্টি কার্ড, তো 1 বছর ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে আপনারা অবশ্যই অ্যাক্টিভ করবেন। এবং হচ্ছে যেহেতু আমরা এটার নাম অনলাইনের মাধ্যমে পাঠাচ্ছি, এই তো হচ্ছে অনলাইনে আমাদের হচ্ছে যে মেমোটা সংগ্রহ করবেন, মেমোর ছবি আমরা দিয়ে দিব, ওই ছবিটা হচ্ছে আপনার স্ক্যান করার সময় লাগবে। তো সবাইকে চখাম ভালোবাসা।